আমরা খুবই ভুল করেছি কোরআন না বুঝে গতকাল আমি যুবকদেরকে থ্যাংকস দিয়েছি মনে আছেন আপনাদের যুবকরা আমাদের প্রাণ শক্তি যুবকরা যদি এগিয়ে আসে কোরআন বোঝার কম্পিটিশনে যদি এগিয়ে আসে কতই না ভালো হবে যদি তারা কোরআন করতে শেখে এবং কোরআন বোঝে তাহলে তারা কোরআনের দিকে আকৃষ্ট হবে এবং কোরআনকেই জীবনের একমাত্র ফাথ হিসাবে গ্রহণ করবে সে কথা বলি আমি সামনে গিয়ে বলব তালা তারা বলছেন যে এই কোরআনের মধ্যে শুধু নামাশ্রোজা হজ্জাকাত না আমি গতকাল বলছিলাম মনে আছে আপনাদের যে শুধু নামাজ রোজা হজ্জাকাত হইলে শুধুমাত্র এক পারা বা দুই পারা কোরআন শুরু নাজিল করলে হইতো তিরিশ বার নাজিল ওই এই কত তো মাথার মধ্যে ঢোকা উচিত আমাদের যেহেতু চিন্তা করি না তাই মাথার মধ্যে ঢোকে না চিন্তা করলে তবে না ঢুকবে এখন দেখুন আল্লাহ তারা বলছেন আমি আমার নবীকে উহির মাধ্যমে মুসা নু এব্রাহিম আদা প্রাগ ঐতিহাসিক ঘটনা বলি আমি এর দ্বারা জানিয়েছি তোরা রসুল তো সেখানে উপস্থিত ছিলেন না আল্লাহ তারা বলছেন ভাই এটা হচ্ছে সেই অজ্ঞাত ঘটনা যা উনি মাধ্যমে আমি আপনাকে জানাইছি না হলে আপনি এবং আপনার আপনার জাতি

অতশত তার ভাইরা যখন উসওয়াল আলাইহিস সালামের গুহতে সরযত করছিল তখন আপনি তার কাছে ছিলেন না আমি আপনাকে জানাইছি ওই মানে موسی ঘটনা আল্লাহ তালা বলে তারপরে বলতেছেন উমা কুনত বিজান বিল গাবিয় ইজ কাজায়না موسی আমরা ওয়া কুনতামিনাস সাহিদী موسی আলাইহিস সালাম পশ্চিম সেই সিনাই পর্বতের পশ্চিম পাশ পশ্চিম দিবন্ত পশ্চিম প্রান্তে তিনি যখন আক্রান্ত হয়েছিলেন সেখানে উপস্থিত ছিলেন সালামের উপরে যেখানে ওহিনাজিল হয়েছিল সে জায়গাটাও তালা আমাকে দেখায় আলহামদুলিল্লাহ মিশর কায়রো এর রাজধানী মিশরের রাজধানী কায়রো জান পৃথিবীর বহু পুরাতন ইউনিভার্সিটি বিশাল এরিয়া প্রায় ছাপ্পান্ন হাজার ছাত্র ছাত্রী লেখাপড়া করে সেখানে কত বড় বিশ্ববিদ্যালয় কতগুলি ক্যাম্পাস তো সে বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে আমি সেখানে গিয়েছি পাঁচ দিন ছিল আমি বলেছি যে মিশরে তো জীবনে আসেনি আমাকে ঘুমাবার একটু সময় দিয়ে রাখলো বাকি আমার একটু ঘুরাও পাঁচ দিনে সাড়ে চার হাজার কিলোমিটার দৌড়াইছে সিনাই পর্বতের সেইখানে গিয়েছি যেখানে ওই নাজির সালাম মাদায়ান থেকে এসেছেন প্রচন্ড ঠান্ডা পথ আলু ভুলেছে স্ত্রীকে বলছেন সাথীদের যেখানে অপেক্ষা করো আমি তো ওই যে আগুন দেখা যায় আমি হয় আগুন আনবো আর না হয় আগুন দিয়ে

সেই গাছটা ওরা বলে এটা সেই গাছ আমি এর ঐতিহাসিক সত্যতা নাই বলে মনে করতে পারলাম না যে এটা সেই গাছটাই ওই গাছের পাতায় পাতায় অনেক চিঠি আমি জিজ্ঞেস করলাম এই চিঠিগুলি কিসে বললো ইহুদিরা আসে খ্রিস্টানরা আসে মুসলমানরা আসে আল্লাহর কাছে চিঠিলে কি খাই খাইয়ে না পাইলে করবো তো এটা আমার বলার উদ্দেশ্য ছিল না আমার বলার উদ্দেশ্য ছিল যে আল্লাহ তালা দেখাইছেন বহু কিছু এমনকি ওই দেখে এখনো দাঁত ছিটকে আল্লাহ আল্লাহ বলছেন তোরে মানুষকেও খাবে না পানিতেও নষ্ট করবে না পোকা নষ্ট করবে না তোরে আমি সুটকি বানাই রাখবো কেমন করবো তোর মতো ফেরাউল যারা হবে তোরে দেখে যেন তারা উপদেশ দিতে পারে

সিনাইয়ের পশ্চিম প্রান্তে যে ঘটনা ঘটছিল এটা তো আপনি জানেন না আমি আপনাকে জানিয়েছি ফেরাও আক্রমণ করেছে তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রান্ত হয়েছেন তিনি আর একদিকে সমুদ্র সাথীরা বলছে আমরা তো পাকলা হয়ে গেছি আমাদের তো পালাবার কোনো উপায় নাই মোসা আলাহ সালাম কার নবী জবাব দিতে দেরি হলো

ভয় পেও না রব্বি অবশ্যই আল্লাহ আমাদেরকে পথ বের করে দিবে মেঘের মতো কালো ঘন কৃষ্ণ মেঘের মতো উত্তর গমন কালো মেঘে ছেয়ে গেছে থমথমে ভাব ঝোড়ো হাওয়া এখনই প্রমাণিত হবে তিরিশ ফুট উঁচু হয়ে জলোচ্ছ্বাস শেষে উপকূলীয় এলাকার ভাষায় নিয়ে যাবে বজ্র সহ বৃষ্টিপাত হবে ঝড় বন্যা উড়ায় নিয়ে যাবে সুনামি হবে আল্লাহ তালা ছোট্ট একটু বাতাসের আঘাত দিয়ে সব সবাই দিতে পারে যা খুশি তাই করতে পারে তালা তারা উহির মাধ্যমে এই কথাগুলি জানিয়েছে বিজ্ঞানীরা ওই বলছি যে বিজ্ঞানীরা যে কথাগুলি আজ বলতেছে যেমন ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন তিনি দেখলেন গাছের থেকে একটা আপেল পড়ল মাটিতে তিনি তখন চিন্তা করলেন যে আপেলটা মাটিতে পড়লো কেন এটা তো উপরে উঠে দেব এইটা চিন্তা করলেন চিন্তা করে করে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিনি মাত্রাকর্ষণ শক্তি ল অফ গ্রাভিটেশন এটা আবিষ্কার করলেন

চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব একটার সাথে আর একটাকে সম্পৃক্ত করে রেখেছেন যাতে একটা থেকে আর একটা বিচ্ছিন্ন হয়ে না যায় এটাই হচ্ছে ল এই মাতাকৃষ্ণ শক্তির কথা কোরআন দেড় হাজার বছর আগে এ কথা লতলা বলেছে তো দুর্ভাগ্য কোরআন বুঝি না কোরআন শুধু সব উন্নয় করি একবার সুরাই এসিন পড়লে দশ খতম করে এসব এই যদি হয় তাহলে কোরআন শৈল পড়ার আমার দরকার ঠিক খালি সুরা পড়িতে তিনবার সুরায় ক্লাস পড়লে এক কতম কোরআন শৈল বেশ কোরআন পড়বি কেন আরে আরে কপাল এখন চন্দ্র সূর্য গোটা সৌর জগৎ স ঘুরছে এটা নিকাস গ্যালিলিও নিউটন আইনস্টাইন ওনারা আবিষ্কার করেছেন যে সব কিছু ঘুরছে এটা বলতেছেন ওনারা এই কয়েকশো বছর আগে অথচ দেড় হাজার বছর আগে আল্লাহ তালা কোনটা ঘোরে চন্দ্র ঘোরে না সূর্য ঘোরে না দুনিয়া ঘরে কে ঘোরে

রাত পারে না আগে যাইবার দে স্থান করে যার যে স্থান বহল রাখিয়া ভ্রমণ করিছে কোদা বেলোরিয়া শুধু পৃথিবী করে না আল্লাহ তাহালা বলছেন অখুণ্ড ফি ফালা কি ইয়াস বাকুদ যা কিছু আছে মহাশূন্যে এই প্রতিবিটাও মহাশূন্যে প্রতিবিটা কোথা মহাশন্য ভাসুমা তো মহাশূন্যের অখুণ্ড ফি ফালা কিয়াস মহাসূন্য যা কিছু আছে সব ঘুরতেছে আর ঘুরছে একটিভিটিস লাইফিটিস ডে যতদূর ঘুরবে ততদিন সব ঠিক থাকবে আর যেদিন এই মানে এই চক্রের আবর্তন বন্ধ হয়ে গিয়ে যখন ঘোরা বন্ধ হবে তখন একটা প্রচন্ড আঘাতের মাধ্যমে পলায়ন করি আঘাতের মাধ্যমে দুনিয়ায় কেন অনুষ্ঠিত হয়ে যাবে আল্লাহ তালা কোরআনের কারিমে এই কথাগুলি অনেক আগে বলে গ্রন্থে বলেছে বলেছেন যে সূর্য ধীরে ধীরে এর আলো কমে যাবে আর তারাগুলো গুলো কয়লার কয়লা মতো হয়ে যাবে কারা বলতেছে বিজ্ঞানীরা বলছে কোরআন ওরা আজকে যেটা বললো কোরআন বলেছে অনেক আগে কি বলেছে কেস আরু আইয়া নায়া মুন পেয়ামাতে ফাই দা বারিয়া পালু বা সারু ওয়া খাসা ফালু কামারু ওয়া জুমিয়া শানসু আলু পা মা আলাপারা বলছেন এরা শু কি জিজ্ঞেস করে কেয়ামত কবে তালাপারা বলছেন জবাব দিয়া তেন কেয়ামত হবে যে শোনোয় শোন যে সময় চন্দ্র আলো হারিয়ে ফেলবে সূর্য আলো হারিয়ে ফেলবে আর চাঁদ আর সূর্য এগুলি সব এককার হয়ে যাবে তাহলে এই কথাগুলি বিজ্ঞান আবিষ্কার করার অনেক আগে কোরআন এসব কথা বলে রেখেছে প্রকৃতির নিয়মে একদিন সব বন্ধ হয়ে যাবে খুল্যবান আড়াই হাত হ্যাঁ আল্লাহ তালা বলেছেন সব সংসদ কিচ্ছু থাকবে না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লাহ ছাড়া কেউ থাকবে না কিচ্ছু থাকবে কথা বিজ্ঞান জানার আগে আল্লাহ তারা কোরআন শরীরে বলে দিয়েছে এই যে মাত্র একশো বছর পর্যন্ত গত একশো বছরের আগ পর্যন্ত পৃথিবীর মানুষের ধারণা ছিল যে চাঁদ নিজে আলো দেয় চাঁদ নিজে আলো দেয় আর বলতো বুড়ো বুড়িরা যে চাঁদের মধ্যে যে কালো কালো জিনিস দেখা যায় ওই জন্য একটা বট গাছ ওখানে একটা বুড়ি থাকে তো ছোটবেলায় চিন্তা করতে করতাম বুড়ি কন করে তো বলতো যে বুড়ি ওইখানে সুতা কাটে তো তখন খুব বেশি চিন্তা করতাম এত পরিশ্রম করে বুড়ি সুতা কাটিয়া এ বুড়ি খাই পরে জানা গেল যে ওখানে চা বটগাছও নাই আর ওখানে কোনো বুড়িও থাকে না এই চাঁদ এর নিজস্ব কোনো আলো নাই এই কথা একশো বছরের মতো হলো বিজ্ঞানীদের আবিষ্কার করেছে কিন্তু আলা আলা বলে রেখেছেন চোদ্দশো বছর আগে শুভ আনন্দ আলা সূর্যকে বলেছেন খুব লক্ষ্য করুন সূর্যের আরবি হচ্ছে শামসু সেরা জুন ওয়ার্জুন দিয়াল এগুলি সূর্যকে বলা হয়েছে এর অর্থ কি সূর্যকে বলা হয়েছে আলো আলো উৎপাদনকারী উত্তাপ সৃষ্টিকারী আলো বিকিরণকারী উত্তপ্ত উজ্জ্বল প্রজ্জ্বল আলো বিকরণকারী এটা হলো সূর্য আর সাত সুন্দরকে কি বলছে লক্ষ্য করুন মহাপবিত্র সেই মহান সত্তা আল্লাহ রব্বুল আলামিন যিনি সাত আসমান সৃষ্টি করেছেন আলাল কমারা ফীহিন্না নূরান আর যিনি চাঁদ সৃষ্টি করে তার মধ্যে আলো দিয়েছেন ওয়াজাআলাল শামসা সিরাজা আর সূর্যকে করেছেন উজ্জ্বল আলো সৃষ্টিকারী তখন সূর্যকে বলা হলো শামসুন উত্তপ্ত আলো উত্তাপ সৃষ্টি করে যেটা সেটার নাম শামসুন সেরাদুল ও হাদুল বিয়াল আর চাঁদের কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন কামার আর মনি এরাম চাঁদের আগে হলো আর মুনিরা মানে আলো প্রাপ্ত চাঁদের নিজের কোনো আলো নাই আলো প্রাপ্ত হয়ে সেই আলো সে করে এই কথা কোরআন শরীফে আল্লাহ তালা চোদ্দশো বছর আগে বলে দিয়েছে সুবাহ এরপরে আপনারা দেখুন এই যে উদ্ভিদ গাছপালা গাছ আমাদের জীবনের শত্রু নাকি গাছ আমাদের কি গাছ যেখানে পান সমানে কাটে মানুষ সমানে গাছ কাটে কিন্তু যে পরিমাণ কাটে সে পরিমাণ গাছ তারা লাগায় না এই গাছ সম্পর্কে গাছ আমাদের যে বন্ধু গাছটা আল্লাহুল্লামিন আমাদের জন্য নিয়ামত হিসেবে দিয়েছেন এটার কাজ হচ্ছে কি আল্লাহ তারা বলছেন এই উদ্ভিদ গুলো এর থেকে তরুলতা উদ্ভিদ তরুলতা এর থেকে বায়ু নির্গত হয় এবং তিনি এই দিয়ে জমিনকে সুন্দর করে প্রতিষ্ঠিত করেছেন এবং এই গাছপালা তোমাদের জন্য এবং তোমাদের পশুর জন্য তোমাদের জন্য অত্যন্ত বিরাট সম্পদ তার মানে মানুষ আমরা যে বাতাস থেকে অক্সিজেন নেই যখন আমরা অক্সিজেনটা নিয়ে যখন ছেড়ে দেই তখন যেটা ছাড়ি ওইটাকে বলা হয় কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইড হচ্ছে বিষ এই যে আপনারা এখানে হাজার হাজার মানুষ বসে আছেন আপনারা প্রত্যেকেই বাতাস থেকে অক্সিজেন দিচ্ছেন আর যেটা ছাড়তেছেন সেটা বিষ এই বিষটাকে পরিশুদ্ধ করার মতো কোনো ফ্যাক্টরি পৃথিবীর কাছে নাই আল্লাহ তারা গাছ বানাইছে গাছের খাদ্য হলো আপনি যেটা ফেলে দেন নাক দিয়া বুন দিয়া যেটাকে উদ্গীরন করেন ফেলে দেন নিঃশ্বাস যেটা বের করে দেন ওটা হলো গাছের খাদ্য আর প্রতি মুহূর্তে সূর্যের উত্তাপ আর গাছের সবুজ রং দুটিতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় আর ওর মধ্য দিয়ে কার্বন ডাই অক্সাইডকে প্রতি মুহূর্তে আল্লাহ রব্বুল আলমিন অক্সিজেন বানে আকাশের ভিতর থেকে বের করে দেয় এই মানুষের সৃষ্টির জন্য আল্লাহ তারা বলছেন খালা তালা কুমা ফুল এই পৃথিবীতে যা বানাইছি সব তোমার জন্য বলেছেন পাহাড়ের তুচ্ছ শিখর থেকে শুরু করে আটলান্টিক মহাসাগরের অথল দেশ পর্যন্ত যেখানে যা কিছু আছে সবগুলি মানুষ সেবায় নিয়োজিত সব মানুষের খেদমতের জন্য আল্লাহ বানিয়েছে এখন প্রশ্ন উঠতে পারে সব মানুষের ক্ষেত মতে বুঝলাম কিন্তু মশা দিয়ে কি ক্ষেত মত হয় মশার কানরে চোখে বাড়ি থাকতে পারি না এ প্রশ্ন উঠতে পারি আল্লাহ যদি সবই মানুষের কল্যাণে বেড়ায় তুই মশা বানিয়েছিস আপনি বোঝেন না বোঝেন না একটা মশা একে সহজে মারাও যায় ওকে বহুত কায়দা করে হাতটা কাস্তে নিয়ে যেইটা মারবেন তার আগেই ছে উঠে চলে এই মশা এখন দেখেন এই মশা মারার জন্য কত কোম্পানি কোম্পানি মশারি কত রকমের ওষুধ আর মশারি এগুলো বানাবার পেছনে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে আর লক্ষ লক্ষ মানুষের পেটের বার জায় করবে আপনি তো বুঝবেন না কোনটার মধ্যে কি জিনিস আছে আল্লাহ বানাইছে কেন তোমার মাথায় তো খুলে যাবে মশা আছে বলেই তো মশা নেই আছে বলেই তো মডেল বিক্রি হয় সবের মতো এখন চিন্তা হতে তাহলে সাপ বানাইছে কেন সাপ বানাইছে কেন তা জানো না তো সাপের চামড়া দিয়ে সাপের চামড়া মেলা দেন এ দিয়ে ভেনিটি ব্যাগ তৈরি হয় মহিলারা ব্যবহার করে খুব দামি আর সাপের বীজ এটা দিয়ে ঔষধ তৈরি হয় সব থেকে বিষাক্ত সাপ যেটা যে যেই সাপের বিষ ব্লাড টেস্ট করার সাথে সাথে মানুষ মারা যায় এই ধরনের মারাত্মক আখুন কোবরা সেই সাপের বিষ দিয়ে মানুষের জীবন রক্ষাকারী লাইফ সেভ সেভিং মেডিসিন তৈরি হয় শুভানন্দ মরবে ঠিক মানুষ মরবে ঠিক কিন্তু মরার আগে কথা বলুন মনে এরকম ওষুধ সাপের বিষ দিয়ে তৈরি হয় শুভানন্দ

জীবনের জন্য পানি সব থেকে বেশি প্রয়োজন জীবনের জন্য সব থেকে বেশি প্রয়োজন কি পানি এই পানি এর হলে জীবন পানির এক না এই পানি যদি বউরায় দশ ফিট হয়ে আসে নাম হবে কি মর একটু আগেই জীবন মুহূর্তে মরণ এই পানি আল্লাহ জীবনের জন্য পানি সৃষ্টি করেছেন আরেকটার বাচ্চার দানা যখন ওই বাদ দিয়ে আন্তর্জাতিক নদীর বাচ্চার দিয়ে পানির সর্বনাশ হবে নদীর নাব্যতা কমে যাবে আপনার পানির সংকট হতে পারে এটা সব থেকে বেশি কে জানে আল্লাহর নামে তো আসতে পারেন কেন কে জানে ওই আল্লাহ রব্বুল আলামিন প্রাণী জগতে সব থেকে বেশি প্রয়োজনীয় যে জিনিসটি পানির সেই পানির জন্য আল্লাহ রঙ্গুরাল একটি মহাদেশ যেটা শুধু পানি পাহাড় অর্থাৎ বরফের পাহাড় দিয়ে ঘেরা একটা মহাদেশ মানুষ নাই জল নাই মহাদেশটা শুধু পানির বরফের পাহাড় দিয়ে আল্লাহ বানায় রাখছেন নাম কি এখানে শুধু আছে সে ভরলুক আর আছে প্যাঙ্গুইন প্যাঙ্গুইন পাখি এই পেঙ্গুইন পাখি পানির মধ্যেও ডুবাইতে পারে বাতাস দিয়ে উঠতে পারে এই পেঙ্গুইন পাখিগুলি আমি দেখেছি সে ডিম পেয়ে তাকে তিন মাস নব্বই দিন ডিমে তা দিতে হয় ডিমটা পারলো কিসের মধ্যে বড় মধ্যে এখন ওর তো তাপ না হলে তো ফুটবে না সেই জন্য ওইটার উপরে তাকে দাঁড়ায় থাকতে হবে পেঙ্গুইন কিন্তু আবার এই শুইতে বসতে পারে না দাঁড়ায় থাকবে আর গায়ে একটা কালো সাদরের মতো বুকটা সাদা মনে হয় সৌদি প্রি হাতেও খুব কায়দা করে জমিদারি স্টাইলে হাঁটে তো বাচ্চা দিয়ে দিনের উপরে সে দাঁড়ায় থাকে তার শরীরের একটা অংশ দিনের উপর দাঁড়ায় থাকে তিন মাস নব্বই দিন দাঁড়ায় হবে এই নব্বই দিন সে খাবে কি ওর স্বামীকে পুরুষ পেন বইনকে আল্লাহ এত দয়া দিছে ও মাছ ধরে ধরে প্রত্যেক দিন ওর বৌরে খাওয়ায়

এটা ক্ষুদার্থ বাঘ বাঘ ক্ষুদার্থ না সিংহী এই সিংহী ক্ষুদার্থ একটা হরিণের পালের উপরে জাম করেছে হরিণ দিছে কিন্তু একটা বাচ্চা হরিণ সে কোন রকম দাঁড়ায় আবার পড়ে যায় দাঁড়ায় মনে তিন চার দিন হয় হয়েছে দৌড়িতে পারে না সিংহটা ওর কাছে গেল আমি মনে করলাম যে খাইয়া বেলা দেখুন তো দেখলাম যখন হরিণটা পড়ে যায় তখন হাতটা দিয়ে এরকম উঁচু করে দাঁড় করাই দেয় এইভাবে দাঁড় করাই লোক শুয়ে পড়লো দাঁড় করাই সে এরকম ঠেলতে ঠেলতে নিতে নিতে সিংহীর বাচ্চাগুলি যেখানে শোয়া সেইখানে এই বাচ্চাটা নিয়ে গেল নিয়ে নিজে কাঁচ হয়ে শুয়ে পড়লো বাচ্চারাও সিংহের বাচ্চারাও দুধ খাইলো হরিণের বাচ্চাটাও দুধ খাইল তার মানে এই সিংহ তার হিংস্রতা মাতৃত্বের স্নেহের সামনে এটা অবনমিত হয়ে গেছে হার মেনে গেছে আমাদের দেশে যখন মারামারি হয় একটু বোঝা উচিত যে কারে মারতেছি এই যে মারতেছি ওর বউ তো বিদু ওর বাচ্চাটা তো এটি হয়ে যাবে এই চিন্তা যদি আমাদের থাকতো প্রচুর যে জ্ঞান আছে আমাদের তাও নাই